সম্প্রতি আলোচনা এসেছে কাদিয়ানি তথা আহমদিয়া গোষ্ঠী। তাদেরকে মুসলিম হিসেবে পরিচয় দেওয়া নিয়ে চলছে তর্ক বিতর্ক। কিন্তু এই সংখ্যালঘু সংখ্যক সম্প্রদায় আসলে কারা, কি তাদের বিশ্বাস ও ইতিহাস? এটি একটি ধর্মের বিতর্কিত ব্যাখ্যামূলক আন্দোলন। এ আন্দোলনের শেকড় পাঞ্জাবে। সেখানে ১৯ শতকে মির্জা গুলাম আহমদ দাবি করেছিলেন তিনি প্রতিশ্রুত মসিহ ও ইমাম মাহাদি। নতুন কোনো শরীয়ত না আনলেও তার ভাবনা চ্যালেঞ্জ করেছিল ঐতিহ্যগত ইসলামী বিশ্বাস, বিশেষ করে খাতেমে নবুয়তের অর্থ এবং ব্যাপ্তিকে। আহমদিয়া কাদিয়ানিরা দাবি করে তারা শেষ নবীর প্রতি সম্পূর্ণ অনুগত। তবে আলেমরা মনে করেন এমন রূপক ব্যাখ্যাও নিষিদ্ধ সীমানা লঙ্ঘন করে। সে বিতর্কই তাদের ইতিহাসের পথ নির্ধারণ করে এসেছে। সবার জন্য ভালোবাসা, কারোর প্রতি ঘৃণা নয়, আহমদিয়া স্লোগান। কিন্তু সমালোচকরা তাদের দেখে ভ্রষ্ট পথিক হিসাবে। বাংলাদেশ নামে রাষ্ট্র গঠনের বহু আগেই এ অঞ্চলে আহমদিয়ারা উপস্থিত হয়। ১৯০৫ সালে চট্টগ্রামে আহমদ কবির নূর মোহাম্মদ প্রথম বাঙালি হিসেবে বেছে নেন এই পথ। তারপর কিশোরগঞ্জ, বগুড়ায় ছড়িয়ে পড়ে এই ধারার অনুসারীরা। ১৯১৩ সালে গঠিত হয় আঞ্জুমানে আহমদিয়া, যার নেতৃত্বে ছিলেন সৈয়দ মোহাম্মদ আবুল ওয়াহেদ। এলিট সুন্নি পরিবার থেকেও যোগ দেন অনেকে, যেমন জমিদার বংশের আহমদ তৌফিক চৌধুরী, যিনি পরে স্বাধীনতার পর জাতীয় আমির হন গোষ্ঠীটির। পাকিস্তান পিরিয়ড পার হয়ে ১৯৭১-এর পর আহমদিয়ারা গড়ে তোলে সংগঠিত নেটওয়ার্ক। মসজিদ, স্কুল, বকশীবাজারের জাতীয় কেন্দ্র, জামিয়া আহমদিয়া প্রশিক্ষণ কেন্দ্র ইত্যাদি প্রতিষ্ঠান। ২০০০-এ এসে তাদের সংখ্যা দাঁড়ায় প্রায় ১ লাখে। আহমদিয়া বিরোধী আন্দোলন শুরু হয় মূলত ১৯৩০-এর দশকে। মজলিসে আহরারে ইসলাম নামক সংগঠনটি এ সময় তাদের খতমে নবুয়ত আন্দোলন শুরু করে। মূলত দেওবন্দপন্থী আলেমদের মাধ্যমেই এ সংগঠনের সূচনা। তবে ১৯৬৩ সালে ব্রাহ্মণবাড়িয়ায় দুজন আহমদির হত্যাকাণ্ড প্রথম রক্তাক্তের ঘটনা। এরপর থেকে বাড়তে থাকে হামলা। ৯০ দশকে এই বিরোধ উস্কে দেয় খতমে নবুয়ত আন্দোলনের উত্থান। পাকিস্তানের ১৯৭৪-এর নজির ধরে আহমদীদের অমুসলিম ঘোষণা করতে চাপ তৈরি করতে থাকে নানা জায়গায়। ১৯৯০ সালে আনুষ্ঠানিকভাবে কাদিয়ানি বিরোধী আন্দোলন শুরু করে আন্তর্জাতিক মজলিসে তাহাফুজে খতমে নবুয়ত বাংলাদেশ। সূচনা লগ্ন থেকে সংগঠনটি কাদিয়ানিদের অমুসলিম ঘোষণা নিয়ে জাতীয় সংসদে খতমে নবুয়ত আইন পাশ করার জন্য আন্দোলন চালিয়ে যাচ্ছে। এমনকি ২০০৫-এ তারা যদি আহমদিয়া সম্প্রদায়কে অমুসলিম ঘোষণার বিল সংসদে পাশ না করে তাহলে তৎকালীন সরকারকে উৎখাত করারও হুমকি দিয়েছিল। ২০০৪-এ এসে নতুন ধাক্কা লাগে এই সম্প্রদায়ের উপর। ইসলামী জোটের চাপে সরকার একটি নিষিদ্ধকরণ আদেশ জারি করে তথা আহমদিয়া বই নিষিদ্ধ করা হয়। পরে তা আদালতে চ্যালেঞ্জ হলেও ক্ষত থেকে যায়। পরবর্তী দশক জুড়ে তাদের সামলাতে হয় নানান ধরনের ঝামেলা। ২০২৫-এ এসেও এই চাপ কমেনি। আন্তর্জাতিক মজলিসে তাহাফুজে খতমে নবুয়ত বাংলাদেশ বহু বছর ধরে তাদের আন্দোলনের কার্যক্রম চালিয়ে আসছে। গত ১৫ নভেম্বর ফের অনুষ্ঠিত হয় খতমে নবুয়ত সম্মেলন, যেখানে কাদিয়ানি তথা আহমদিয়াদের অমুসলিম ঘোষণা সহ কয়েকটি দাবি তোলা হয়। সেই সম্মেলনে বাংলাদেশের মূলধারার আলেমদের পাশাপাশি ভারতের দেওবন্দ এবং পাকিস্তান থেকেও বিজ্ঞ আলেমরা যোগ দেন। সাথে বিএনপি ও জামায়াত ইসলামী সহ বিভিন্ন রাজনৈতিক দলও আনুষ্ঠানিকভাবে উপস্থিত হয়। তবে অনেকেই এখন এই আয়োজনের সমালোচনা করেছিল।
যখন দেশে কাদিয়ানি কোনো ইস্যুই ছিল না, বন্দর ও ট্রাইব্যুনালের রায়কেন্দ্রিক দেশ বেশ খানিকটা সরগরম ছিল, তখন হঠাৎই এই আয়োজন ও এই ইস্যু সামনে আনার সমালোচনা করেন অনেকে। এর পেছনে ভিন্ন উদ্দেশ্যেরও শঙ্কা করতে দেখা যায় কাউকে কাউকে। যদিও আহমদিয়ারা নিজেদের মুসলিম পরিচয় দিতেই স্বাচ্ছন্দ্য বোধ করেন, তবে সুন্নি রক্ষণশীল আলেমরা বলেন ধর্মীয় সীমানা রক্ষা জরুরি। বিয়ে, হজ এবং অন্যান্য নিয়মকানুন আহমদিয়াদের আলাদা করতে পারা জরুরি বলে মনে করেন তারা। তাই তো এ ধর্মতাত্ত্বিক বিতর্ক শত বছর ধরে রয়েছে একটি রাজনৈতিক সমস্যায়ও।